যেটা আমি আমার পার্সোনালি আমার নিজের বাসার জন্য ইউজ করি এবং এই রাউটারের পারফরমেন্স খুবই ভালো, খুবই ভালো। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি কিন্তু এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়। কোম্পানির এমআরপি আরও অনেক বেশি। সব টেকনোলজি যা চান, মানে এমন কোনো টেকনোলজি নাই যে এই ছোটো মরিচটার মধ্যে নাই। বাংলাদেশে ইতিহাস থাকবে মাত্র তেত্রিশশো টাকায় ওয়াইফাই সিক্স পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে এসে। এই প্রাইস আপনি কোথাও পাবেন না। স্মার্ট ডিসি ইউপিএস, এই ইউপিএস এর মাধ্যমে আপনি চাইলে আপনার বাসার রাউটারটা কারেন্ট চলে গেলেও পাঁচ থেকে সাত ঘন্টা চালাতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদের পরে Barakah E-Mart থেকে আমরা আপনাদেরকে আবারও রাউটারের ধামাকা একটা প্রাইস নিয়ে চলে আসছি। আপনি যদি hundred percent genuine authentic original router কিনতে চান একদম মার্কেটের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে, আপনি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আমরা আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আমরা আপনাদেরকে যেই প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রাউটার এই মুহূর্তে বাংলাদেশ মার্কেটে দিয়ে আসছি, আপনি I think অন্য কোথাও কিন্তু এই প্রাইসে পাবেন না। তো আমরা আপনাদেরকে আজকে আপনাদেরকে কয়েকটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো। tp-link দেখাবো, কিউডি দেখাবো, নেটিস দেখাবো, tenda দেখাবো, হ্যাঁ আরও অনেকগুলো ব্র্যান্ড আছে। আপনি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। যদি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শপে না আসতে পারেন, আপনি চাইলে ঘরে বসে থেকেও কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারে ফোন দিয়ে জাস্ট খালি আপনার নাম, নাম্বার, লোকেশন দিবেন আর ডেলিভারি চার্জ যেটা যাবে সেটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, তাহলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আর যদি আপনি আমাদের শপে আসেন, আমাদের শপ লোকেশন ঢাকার কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের নিচতলা চার নম্বর শপ। এখানে আসলে চাইলে আপনি আমাদের থেকে সরাসরি শপ থেকেও কিনতে পারবেন। তো আমরা আপনাদেরকে প্রথমেই tp-link একটা চমৎকার রাউটার দিয়ে কথা বলবো। অনেকেই অপেক্ষা ছিলেন যে এই রাউটারটা কবে আসবে, সেটা হচ্ছে tp-link আর্চার সি টোয়েন্টি ফোর। অনেকেই চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে tp-link একটা ডুয়েল ব্যান্ড রাউটার কিনবেন, আপনার জন্য এটা খুবই চমৎকার হবে। মডেল নাম্বারটা আর্চার সি টোয়েন্টি ফোর, কোম্পানির এমআরপি দুই হাজার দুইশো নব্বই টাকা। আপনি আমাদের থেকে এখন ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকা হলে আপনি tp-link Archer C twenty four dual band সাতশো পঞ্চাশ এমবিপিএস এর এই চমৎকার রাউটারটা পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। রাউটারটা খুবই ভালো। এরপরে আমরা tp-link আরও কিছু চমৎকার রাউটার আছে কম দামে, আমরা আপনাদেরকে সেগুলো নিয়ে কথা বলবো। এই যে দেখেন আরেকটা আছে জাতীয় রাউটার tp-link আর্চার সি ফিফটি ফোর, যেটা ডুয়েল ব্যান্ড বারোশো এমবিপিএস। এটাও অনেক ভালো একটা রাউটার। আপনি এটা আমাদের থেকে এখন আজকে অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র একুশশো পঞ্চাশ টাকায়। আমাদের এগুলো অন্য অন্য ভিডিওতে তেইশশো টাকা পর্যন্ত প্রাইস ছিল, এটার কোম্পানি এমআরপি কিন্তু ছাব্বিশশো নব্বই টাকা, মানে সাতাইশশো টাকা। আপনি আফটার ডিসকাউন্ট প্রাইস একুশশো পঞ্চাশ টাকা পারচেস করতে পারবেন এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ঘরে বসে থেকে কিনতে পারবেন। তো আমরা আজকে ব্র্যান্ড ওয়াইজ শেষ করব, প্রত্যেকটা ব্র্যান্ডের যতগুলো মডেল আছে ওই ব্র্যান্ড ওয়াইজ শেষ করবো। প্রথমে tp-link যেহেতু শুরু করেছি, tp-link সবগুলো শেষ করে ফেলি। তো tp-link আমাদের আর্চার সি সিক্সটি ফোরটা আছে, যেটা আমি আমার পার্সোনালি আমার নিজের বাসার জন্য ইউজ করি এবং এই রাউটারের পারফরমেন্স খুবই ভালো, খুবই ভালো। যারা কিনবেন বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড ফুল গিগাবিট সম্পন্ন একটা রাউটার, ডাব্লিউপিএ থ্রি সিকিউরিটি দেওয়া আছে।
একদম ইজি ম্যাচ করতে পারবেন। প্রাইস মাত্র তিন হাজার টাকা, কোম্পানি এমআরপি তিন হাজার চারশো নব্বই টাকা, মানে চারশো নব্বই টাকা ডিসকাউন্ট আপনি টিপি লিঙ্কের আর্চার সি সিক্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই ভালো একটা রাউটার, চার এন্টিনা। এরপরে আছে টিপি লিঙ্কের জাতীয় রাউটার, সেটা হচ্ছে TP link Archer C six, যেটা আমাদের প্রত্যেক দিনই মোটামুটি সেল থাকে। তো এটা আপনি আসলে কেন নেবেন? যদি আপনি মিডিয়াম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো কোনো রাউটার খোঁজেন টিপি লিঙ্কের বারোশো এমবিপিএস এর মধ্যে, আপনাকে অবশ্যই এটা আপনার চাহিদার প্রধান তালিকায় থাকবে এটা। হ্যাঁ, তো এটা আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। মডেল নাম্বারটা আর্চার সি সিক্স, কোম্পানি এমআরপি তিন হাজার নশো নব্বই টাকা, মানে দশ টাকা কম চার হাজার টাকা। কিন্তু আপনাকে চার হাজার টাকা গুনতে হবে না, আপনি আমাদেরকে মাত্র বত্রিশশো টাকা দেবেন। বত্রিশশো টাকা হলে আপনি টিপি লিঙ্কে আর্চার সি সিক্সটা কিন্তু পেয়ে যাবেন। সব মানে সব যত টেকনোলজি আছে সব কিছু আছে, শুধুমাত্র ওয়াইফাই সিক্সটা ছাড়া। আর এটা কিন্তু ভার্সন ফোর, ঠিক আছে? এই যে দেখেন, এটা কিন্তু ভার্সন ফোর পয়েন্ট জিরো, একদম আপডেট ভার্সনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এরপরে আমাদের কাছে আছে টিপি লিঙ্কের আর ওয়াইফাই সিক্স, এটাও আমাদের অনেক ভালো একটা সেল। আমরা যতবারই এর স্টক করি খুব বেশি দিন রাখতে পারি না, ভিডিও ছাড়ার কয়েক ঘন্টা বা কয়েক দিনের মধ্যে কিন্তু শেষ হয়ে যায়। তো আপনি টিপি লিঙ্কে আর্চার সি এ এক্স ফিফটিনটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর্চার এক্স ফিফটিন মডেল নাম্বারটা, এটা ওয়াইফাই সিক্স। ওয়াইফাই সিক্সটা হচ্ছে যে পৃথিবীর এই মুহূর্তে সবচেয়ে লেটেস্ট ভার্সন, মানে সবচেয়ে লেটেস্ট টেকনোলজি বলতে পারেন। আপনি ইজি ম্যাচ করতে পারবেন, এক্সেলের অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি কিন্তু এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়। কোম্পানির এমআরপি আরও অনেক বেশি, এটা হচ্ছে যে পাঁচ হাজার টাকা কোম্পানির এমআরপি, আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট আপনি এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। এটা সারা বাংলাদেশ সেম প্রাইস। এটা কিন্তু আপনি ওয়াইফাই সিক্স পাচ্ছেন, ডুয়েল ব্যান্ড তো অবশ্যই, পাশাপাশি হচ্ছে যে আপনি এটার মধ্যে পনেরোশো এমবিপিএস পেয়ে যাচ্ছেন এবং ফুল গিগাবিট পোর্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই ভালো একটা রাউটার এবং ফাস্ট, খুবই ফাস্ট কাজ করবে এটা। তো এই গেল আমাদের টিপি লিঙ্ক। টিপি লিঙ্কের আর কোনো মডেল নাই। এরপরে আমরা টেন্ডায় চলে আসি। তো টেন্ডার আমরা যদি সবচেয়ে কম প্রাইস থেকে শুরু করি, সেটা হচ্ছে যে টেন্ডার এফ সিক্স। এই যে দেখেন টেন্ডার এফ সিক্সটা সবচেয়ে কম প্রাইসের মধ্যে, এটাও অনেক ভালো একটা রাউটার, সিঙ্গেল ব্যান্ডের রাউটার, চার অ্যান্টিনা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো টেন্ডার এফ সিক্সের পরে আমাদের কাছে আছে টেন্ডার ডুয়েল ব্যান্ডের router A C five. A C five নিয়ে আমি আসলে নতুন করে কাস্টমারদেরকে কিছু বলতে চাই না, তারা অবশ্যই জানে এসি ফাইভটার কোয়ালিটি পারফরমেন্স কেমন। তো এটা নিয়ে আমি নতুন করে বলে সময় নষ্ট করতে চাচ্ছি না। তারপরেও অনেকে নতুন ভিডিও দেখে দু এক কথা না বললে আসলে তারা বোঝে না। আপনি গেমিং স্ট্রিমিং করতে পারবেন ফোর কে আলট্রা এইচডিতে, আইপিভি সিক্স প্রযুক্তি পাচ্ছেন, সিক্স ডিবি নেটওয়ার্ক পাওয়ার পাচ্ছেন, বারোশো এমবিপিএস পাচ্ছেন, অ্যাপস দ্বারা কন্ট্রোল করতে পারবেন পুরোটা রাউটার। এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা, বারোশো এমবিপিএস, খুবই ভালো একটা রাউটার। এরপরে টেন্ডার হচ্ছে যে আমরা একটা ওয়াইফাই সিক্সে আসবো, যেটা টেন্ডার সবচেয়ে কম প্রাইসের মধ্যে ওয়াইফাই সিক্স। এই যে দেখেন টেন্ডার এই রাউটারটা কিন্তু সবচেয়ে কম প্রাইসের মধ্যে ওয়াইফাই সিক্স ভার্সন। এটা আপনি দেখতে পাচ্ছেন খুবই ভালো একটা রাউটার, পনেরোশো এমবিপিএস এর রাউটার, পনেরোশো এমবিপিএস পেয়ে যাবেন এবং অ্যাপস দ্বারা কন্ট্রোল করতে পারবেন। সব টেকনোলজি যা চান, মানে এমন কোনো টেকনোলজি নাই যে এই ছোটো মরিচটার মধ্যে নাই, আপনি যা চাবেন সব কিছু কিন্তু এর মধ্যে আছে। প্রাইস মাত্র তেত্রিশশো টাকা। বাংলাদেশে ইতিহাস থাকবে মাত্র তেত্রিশশো টাকায় ওয়াইফাই সিক্স পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে এসে। এই প্রাইস আপনি কোথাও পাবেন না, মাত্র তেত্রিশশো টাকা ওয়াইফাই সিক্স পেয়ে যাবেন।
এরপরে টেন্ডার সবচেয়ে ভালো রাউটার, যেটা আমরা প্রত্যেকটা ভিডিওতে আমরা বাঘের বাচ্চা বলে সম্বোধন করি, এই যে দেখেন টেন্ডার, এটা সবচেয়ে ভালো মানের রাউটার। এটা আপনি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র চার হাজার সাতশো নব্বই টাকা। যান, আমরা হচ্ছে যে আজকে ইতিহাসের সেরা প্রাইস করে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে আপনি টেন্ডার এই ওয়াইফাই সিক্সটা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার একটা ভালো বৈশিষ্ট্য, সেটা হচ্ছে আপনি পেয়ে যাবেন তিন হাজার এমবিপিএস। ভাই এই এমবিপিএস এর কিন্তু টেন্ডার আর অন্য কোনো রাউটার নাই যেটা যে এমবিপিএস এটার মধ্যে সবচেয়ে বেশি। এবং আপনি যত ধরনের টেকনোলজি বলেন, যত ধরনের ফিচার বলেন, এমন কিছু কোনো কিছু নাই যে এটার মধ্যে নাই। আপনারা দেখতেই পাচ্ছেন features, dual band connected speed, মানে সব যা চান সব কিছু কিন্তু এর মধ্যে আছে। হ্যাঁ, তো এটা প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমাদের আগের ডিসকাউন্ট প্রাইস আমরা ভুলে গেছি, এখন আবার নতুন ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি। এই ডিসকাউন্ট প্রাইসটা কিন্তু আগের থেকেও ধামাকা প্রাইস। আগে আমাদের কখনোই চার হাজার সাতশো টাকা নিচে সেল হয় নাই, আপনি এই মুহূর্তে এই প্রথম পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকায়। ও আরেকটা কথা বলে রাখছি, তো মার্কেটে অনেক অসাধু ব্যবসায়ী আছে। আমি যদি চান কারণ নাম নিয়ে বলতে পারি, যেই যেই প্রোডাক্টগুলো কপি প্রোডাক্টগুলো সেল করে, নাম নিয়ে বললে আসলে তারা শুধুমাত্র এই রাউটার বিক্রি করে খায়, তো এদের খাওয়া দাওয়া নষ্ট করতে চাই না। এদেরকে এইটুকু সাবধান করতে চাই, ভাই আপনি কপি প্রোডাক্টগুলো কাস্টমারদেরকে অরিজিনাল বলে বিক্রি করবেন না। আর কাস্টমাররাও একটু লোভে পড়ে যায়, আপনাদেরও সমস্যা আছে। আপনারা ভাই দেখেন এই প্রোডাক্টটা আমি আপনাকে চার হাজার টাকায় দিচ্ছি, এটা বাংলাদেশের বেস্ট প্রাইস, এর থেকে কমে কোথাও পাবেন না। যদি আপনাকে কেউ তিন হাজার পাঁচশো টাকা অফার করে, ভাই তিন হাজার পাঁচশো টাকা আমি কিনতেও পারি না, এর থেকে বেশি কিনা আমার। তো ওই প্রতারক চক্রটা এই সুযোগটাই নেয়, কাস্টমারদের একটা ব্রেন ওয়াশ করে যে ভাই আমার প্রোডাক্টটাও কিন্তু অরিজিনাল প্রাইস অরিজিনাল থেকে অনেক কম আছে, কিন্তু কাস্টমাররা আসলে প্রোডাক্ট দেখলে বুঝবে না যে অরিজিনাল প্রোডাক্ট কীভাবে চিনতে হয়। তো আপনারা যদি বিশ্বাস করে আমাদের কাছে আসেন, আমরা আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট কীভাবে চিনবেন সব কিছু বুঝে শুনেন, তারপর প্রোডাক্টগুলো সেল করি। তো আমাদের টেন্ডার মোটামুটি সবগুলো শেষ হয়ে গেল। তো আমাদের আরেকটা কম বাজেটের অর্ডার আছে মার্কুসিস ব্র্যান্ডের। মার্কুসিসটাও টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড, এটা হচ্ছে যে এক্সেল ইম্পোর্ট করে। এটা আপনি পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনি এই চমৎকার অর্ডারটা নিতে পারবেন। তিন এন্টিনা, তিনশো এমবিপিএস। যারা ব্যাচেলার ভাই ব্রাদার আছেন, চার পাঁচটা মোবাইল ফোন চলবে, দুই একটা রুম চালাবেন, তাদের জন্য খুব ভালো হবে এটা। আচ্ছা, এরপর আমরা চলে আসি নেটিস ব্র্যান্ডের রাউটারে। তো আমরা আসলে নেটিসের রাউটারগুলো আপনাদেরকে সবসময় একদম প্রাউডলি দিয়ে থাকি, কারণ এগুলো আমরা বিক্রি করে আসলে যথেষ্ট আমরা আমরা নিজেরাই স্যাটিসফ্যাকশন মানে স্যাটিসফাইড, যা আমরা বিক্রি করে কাস্টমারদের কোনো কমপ্লেন পাই না, কাস্টমাররা খুব ভালো রিভিউ দেয়। নেটিসের এই অর্ডারটা আপনি নিতে পারবেন মাত্র তেইশশো টাকায়। এটা কিন্তু আপনার ওয়ান গিগাহার্টজ সিপিইউ দেওয়া আছে, আপনি একশোটারও বেশি ডিভাইস কানেকশন করতে পারবেন। খুবই ভালো একটা রাউটার, মাত্র তেইশশো টাকায়। তো নেটিসের পরে আছে আমার সবচেয়ে পছন্দের ব্র্যান্ড কিউডি। তো কিউডি নিয়ে যদি আমরা আপনাদেরকে কথা বলি, তো কিউডি সর্বপ্রথম আমরা যে রাউটারটা দেখাবো সেটা হচ্ছে ডাব্লিউ আর বারোশো। তো এটা আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে আমার কাস্টমারদেরকে বলে থাকি, আপনি যদি আমার সাজেশন কোনো রাউটার চান তাহলে অবশ্যই এটা আপনার জন্য খুব ভালো হবে। প্রাইস মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, বারোশো Mbps, dual band router, four in one, German technology সম্পন্ন, খুবই ভালো রাউটার। এরপরে আছে কিউডি ব্র্যান্ডের আমাদের কাছে একটা সিম রাউটার, যেটা আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখাই, কিউডি ব্র্যান্ডের এই সিম রাউটারটা, এটা আপনি সিম দিয়েও চালাতে পারবেন, চাইলে সিম ছাড়াও চালাতে পারবেন। এটার প্রাইস চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা হলে নিতে পারবেন, টু ইন ওয়ান। ধরুন আপনার বাসায় এখন ইন্টারনেট কানেকশন নাই, আপনি ওয়াইফাইয়ের এমবির মাধ্যমে সিম দিয়ে রাউটার চালাবেন, আপনি এটা এখন চালাতে পারবেন। ইন ফিউচার যদি কখনো আপনার বাসায় ওয়াইফাই লাইন চলে আসে, তখন আপনি আবার ওয়াইফাই লাইন দিয়েও চালাতে পারবেন, বুঝতে পারছেন? খুবই ভালো একটা রাউটার। এরপরে আমাদের কাছে আছে টিপি কিউডি ব্র্যান্ডের, শুধু কিউডি ব্র্যান্ড না, আমাদের এখানে যতগুলো রাউটার আছে সবগুলো কিন্তু সাইজে বড়, কিন্তু এই মালায় ছোট দেখতে সাইজে, ঠিক আছে, কিন্তু এটার কাজ সবগুলো থেকে বড়। এবং যারা সবচেয়ে ভালো মানের রাউটার খোঁজেন যে ভাই আমি আমার বাজেটটা কোনো সমস্যা নাই, আমি সবচেয়ে ভালো মানের রাউটার চাই, আপনার জন্য অবশ্যই কিউডি ব্র্যান্ডের এই চমৎকার রাউটারটা তিন হাজার এমবিপিএস। এটা আপনি মিডিয়াটেক প্রসেসর পেয়ে যাচ্ছেন। এই প্রসেসরটা এখানে কোনো রাউটারের মধ্যে নাই, সাধারণত এই প্রসেসরটা মোবাইলে ইউজ করে, হ্যাঁ। তো এটা আপনি আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। কোম্পানি আমাদের পাঁচ হাজার একশো নব্বই টাকা, আমাদের আফটার ডিসকাউন্ট মূল্য চার হাজার নয়শো টাকা। ওয়াইফাই সিক্স প্রযুক্তি দেওয়া আছে, ইজি মেশ করতে পারবেন, হোল হোম মেশ করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের মোটামুটি রাউটারের কালেকশন। রাউটারের পাশাপাশি আমাদের কাছে কিন্তু অনুর অনেক কালেকশন আছে, দেখেন অনু টিপি লিঙ্ক আছে, তারপরে ডিভিসি আছে। আর যদি কেউ কারেন্ট চলে গেলেও আপনার বাসার ওয়াইফাই সচল রাখতে চান, তাহলে আপনার জন্য মিনি স্মার্ট ডিসি ইউপিএস, এই ইউপিএস এর মাধ্যমে আপনি চাইলে আপনার বাসার রাউটারটা কারেন্ট চলে গেলেও পাঁচ থেকে সাত ঘন্টা চালাতে পারবেন। এই ডিসি ইউপিএসটা কিন্তু আমাদের কাছে রাখা আছে, আপনি চাইলে এটা নিতে পারেন। তো ইউপিএস অনুর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের টিভি বক্সগুলো কিন্তু রাখা আছে। তো আজকের কথা বাড়াচ্ছি না, এই ছিল আমাদের রাউটারের ভিডিও। যদি আপনি আমাদের কথাগুলো আপনার কাছে বিশ্বস্ত মনে হয় যে না ভাই যা বলে আসলে সত্যি বলে, ভাই দেখেন এই প্রোডাক্টগুলো রাখার আমাদের একটা মাত্র কারণ, সেটা হচ্ছে যে আমাদের ব্যবসাটা শুরু হয়েছে এখান থেকে এবং আপনাদের ভালোবাসা দোয়ায় অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করে আমরা এখান থেকে উন্নতি আল্লাহ করতে করতে আমাদের এখন মূল বিজনেস এসি, টিভি, মানে বড় বড় প্রোডাক্ট। তো আমাদের এই শিকড়টা আমরা চাচ্ছি যে এটা আমরা কখনোই ছাড়বো না, এটা থাক। হ্যাঁ, এই জন্য আমি চেষ্টা করি প্রোডাক্টগুলো কাস্টমারদেরকে একটু কম প্রাইস হলেও যেন তারা অরিজিনাল প্রোডাক্টটা আমাদের থেকে কিনতে পারে। তো আপনি চাইলে আমাদের থেকে নিতে পারেন। ওই যে দেখেন আমাদের বাইরে বিশাল ডিসপ্লে সেন্টার, ওখানে এসি, টিভি টিভি সব কিছু ওখানে ডিসপ্লেতে রাখা আছে, বুঝতে পারছেন? তো আপনারা আমাদের থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে অনেক ভালো রাখবে, সুস্থ রাখবে এই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।